ওই জ্যাম ক্লিয়ার করো, ওই রাস্তা ক্লিয়ার করো, ওই রাস্তা ক্লিয়ার করো, এদিকে আওয়ার সুযোগ দাও। ওই ভ্যান, ওই এটা তোমার রাস্তা, এই রাস্তা তোমার, এই রাস্তাটা পার হবা, মানে জ্যাম ফালাই না পার হবা, এটা জ্যাম ফালাই তুমি পার হবা। রাস্তায় কয় টাকা রেট করেছো মিয়া? ফাজলামি তো দাও। কেন নাকি তুমি এই চাপ দিয়ে কোনটা চাপ দিছে তোমার? কোন শালা চাপ দিছে? তুমি দাও তোমারে, হ্যাঁ কোন শালা চাপ দিছে তোমারে? মিয়া পুরো রাস্তা জ্যাম ফালাই রাখছো। ওই গাড়ি ব্যাক করো মামা, সাইডে কেটে দিও, চান্স পালে কেটে দিও। মাথায় দেখতেছি আমি রাস্তা পুরো ক্লিয়ার, রাস্তা ক্লিয়ার হবো না আবার। একটা গাড়ি ঢুকায় নাই আমি, একটা গাড়ি জানি ভিতরে রোডে না ঢুকে কয়ে দিলাম।